আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দক্ষিণ দিনাজপুরের দাপুটে নেতা শুভাশিস ওরফে সোনাপাল তৃণমূল ছেড়ে যোগদান করল কংগ্রেসে। শুক্রবার বালুরঘাট জেলা কংগ্রেস পার্টি অফিস চত্বরে প্রচুর কর্মী সমর্থককে সঙ্গে নিয়ে সোনাপাল কংগ্রেসে যোগদান করেন। তার হাতে দলীয় পতাকা তুলে দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, প্রদেশ কংগ্রেস পর্যবেক্ষক গোলাম আহমেদ মীর সহ অন্যান্য নেতৃত্ব। কংগ্রেসে যোগদানের পর তাদের শক্তি বাড়ল বলেই মত কংগ্রেস নেতৃত্বের। উল্লেখ্য, দক্ষিণ দিনাজপুরে বিধানসভায় মোট 6টি আসনের মধ্যে বালুরঘাট, তপন, গঙ্গারামপুর 3টি আসন বিজেপির দখলে। অন্যদিকে কুমারগঞ্জ, কুসুমুন্ডি, হরিরামপুর তৃণমূলের দখলে। এরই মধ্যে হরিরামপুরে বিধায়ক বিপ্লব মিত্র রাজ্যের ক্রেতা সুরক্ষা মন্ত্রী। এদিন কংগ্রেসে যোগদান করে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছেন সোনাপাল। কি বলছেন তিনি, শুনে দেখুন।
আপনারা তৃণমূলে যোগদান করেছিলেন,
আমি 2012 সালে যখন তৃণমূল জাতীয় কংগ্রেস আমাকে বহিষ্কার করে, সেই সময় আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করি। আবার 2014 সালের 3রা ডিসেম্বর আমাকে বহিষ্কার করে। আমি পূর্ত কর্মাধ্যক্ষ দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদে ছিলাম, সেখান থেকে আমাকে বহিষ্কার করে। আমি পদত্যাগ করে আমি চলে আসি। তারপরে 2016 সালে অভিষেক ব্যানার্জি আমাকে বালুরঘাটে এসে তৃণমূল কংগ্রেসে যোগদান করায় এবং 2016 থেকে 2018 সাল পর্যন্ত আবার তৃণমূল করি। 18 সালে বিপ্লব মিত্র আমাকে সরিয়ে দেয়, আবার বহিষ্কার করে। 18 সালের পর 2019 সালে যখন বিপ্লব মিত্র বিজেপিতে চলে যায়, অর্পিতা ঘোষ অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আমি আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে, আপনারা জানেন জেলা পরিষদ, গঙ্গারামপুর পৌরসভা সবকিছু পুনরায় তৃণমূল কংগ্রেসের দখলে নিয়ে আসি। নিয়ে আসার পর বিপ্লব মিত্র দলে ফিরে এবং আমাকে আবার দল থেকে বহিষ্কার করে দেয়।
বারবার আপনাকে বহিষ্কার করার কারণ কি মনে করেন?
ওরা প্রতিহিংসা, কারণ ওদের যোগ্যতা আমার মতো নেই। কারণ আমি দেখিয়ে দিয়েছি যে ওরা 13 সাল বা প্রথমে দেখিয়ে দিয়েছি 2011 সালে বিধান।
অন্যদিকে সোনাপাল দলে যোগদান করায় দলীয় সংগঠন আগের তুলনায় শক্তিশালী হলো বলে জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। কি বলছেন তিনি, শুনে দেখুন।
দেখুন, সোনাপাল এমনিতেই শক্তিশালী মজবুত এক নেতা। কংগ্রেসে যোগ দেওয়াতে কংগ্রেস আরও শক্তিশালী হলো, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বিষয়টা হচ্ছে, সারা বাংলা জুড়ে আপনারা দেখবেন যে কংগ্রেস ছাড়া অন্য কোনো ঝান্ডা নেই যে মানুষের ডেভেলপমেন্টের কথা বলে।
বেকার ভাইদের কথা বলে, বেকার বোনেদের কথা বলে। কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল নেই। 50 বছরে যা কংগ্রেস করে গেছিল অন্য কোনো রাজনৈতিক দল করতে পারেনি। তাই সমস্ত রাজনৈতিক দলের নেতারা তারা আজকে বাধ্য হচ্ছেন যে কংগ্রেস ছাড়া মানুষের উপকার করা যাবে না। সোনাপালের মতো নেতারা যারা মানুষের উপকার করতে চান, কংগ্রেসের পতাকা ছাড়া, রাহুল গান্ধীর আদর্শ ছাড়া, মল্লিকার্জুন খড়গের আদর্শ ছাড়া লড়তে পারবেন না।
দক্ষিণ ও পূর্ব ভারতের মধ্যে রেল যোগাযোগকে আরও মজবুত করতে বড় সিদ্ধান্ত নিল রেল মন্ত্রক। উত্তর দিনাজপুরের রাধিকাপুর থেকে বেঙ্গালুরু পর্যন্ত একটি নতুন সাপ্তাহিক এক্সপ্রেস ট্রেন চালুর অনুমোদন দিল ভারতীয় রেল।
সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি, তার কাছে আমি অনেকগুলো স্টপেজের দাবি করেছিলাম। তার মধ্যে কিছু ট্রেন, প্রায় অনেকগুলো ট্রেনেরই আমাদের স্টপেজের অনুমোদন হয়ে গেছে। এতগুলো রেল স্টপেজ একসাথে দেওয়ার জন্য আমি ভারতবর্ষের সম্মানীয় রেলমন্ত্রীকে আমার তরফ থেকে এবং রায়গঞ্জবাসীর তরফ থেকে অনেক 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 ধন্যবাদ জানাই।
উত্তর দিনাজপুরের রেলযাত্রীদের জন্য সুখবর। raiganj এর সাংসদ কার্তিক পালের ঐকান্তিক প্রচেষ্টায় যাত্রী স্বার্থে জেলার একাধিক গুরুত্বপূর্ণ স্টেশনে বেশ কয়েকটি দূরপাল্লার নতুন ট্রেনের স্টপেজ অনুমোদন করল রেল মন্ত্রক। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের তরফে প্রকাশিত চিঠিতে জানানো হয়েছে, সাংসদের দাবির প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রেল মন্ত্রকের অনুমোদন অনুযায়ী ডালখোলা স্টেশনে তাম্বারাম শিলঘাট এক্সপ্রেস 15629/15630 থামবে। পাঞ্জিপাড়া স্টেশনে Malda town New Jalpaiguri intercity express 15709/15710 নতুন করে স্টপেজ পেয়েছে। কানকি স্টেশনে একসঙ্গে দুটি গুরুত্বপূর্ণ ট্রেন যথাক্রমে বালুরঘাট শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস 15463/15464 এবং রাধিকাপুর শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস 75705/75706। বাঙ্গালবাড়ি স্টেশনে হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস 13053/13054 স্টপেজ পেয়েছে। আলুয়াবাড়ি রোড জাংশনে লোকমান্য তিলক টার্মিনাস ডিব্রুগড় এক্সপ্রেস 15945/15946 থামার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অপরদিকে কামাখ্যা হাওড়া বন্দে ভারত স্লিপার এক্সপ্রেস 27576/27575 এর স্টপেজ 17 তারিখ থেকে চালু হবে আলুয়াবাড়ি রোড জাংশনে। সময়সীমা, কামাখ্যা থেকে ছেড়ে এই ট্রেনটি আলুয়াবাড়ি রোড জংশনে পৌঁছবে রাত 12টা বেজে 22 মিনিটে। আলুয়াবাড়ি রোড থেকে ছাড়বে রাত 12টা বেজে 24 মিনিটে।
অপরদিকে হাওড়া থেকে ছেড়ে এই ট্রেনটি আলুয়াবাড়ি রোড জাংশনে পৌঁছবে রাত 12টা বেজে 58 মিনিটে। আলুয়াবাড়ি রোড থেকে ছাড়বে রাত 1টায়। এ বিষয়ে শুক্রবার raiganj এর সাংবাদিক বৈঠক করেন সাংসদ কার্তিক পাল। তিনি জানিয়েছেন, বিভিন্ন রেল স্টেশনের স্টপেজের চাহিদাকে মান্যতা দিয়ে তিনি নিজে রেলমন্ত্রীর কাছে দাবি জানিয়েছিলেন। অবশেষে রেলমন্ত্রী অনেকগুলি স্টেশনে চাহিদা অনুযায়ী ট্রেনের স্টপেজের অনুমোদন দিয়েছেন। আগামীতে আরও বিভিন্ন স্টেশনে অনেক দূরপাল্লার ট্রেনের স্টপেজ দেওয়ার পরিকল্পনা রয়েছে।
নমস্কার আমার প্রিয় raiganj লোকসভাবাসীবৃন্দ, আপনারা জেনে খুব আনন্দিত হবেন যে আপনাদের বিভিন্ন রেল স্টেশনের স্টপেজের চাহিদাকে মান্যতা দিয়ে আমাদের ভারত সরকারের সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি, তার কাছে আমি অনেকগুলো স্টপেজের দাবি করেছিলাম। তার মধ্যে কিছু ট্রেন, প্রায় অনেকগুলো ট্রেনেরই আমাদের স্টপেজের অনুমোদন হয়ে গেছে। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি সেই অনুমোদনের জন্য। প্রথমে আপনারা পেয়ে যাবেন আমাদের বিশেষ করে ডালখোলা স্টেশন থেকে খুব একটা দাবি ছিল দক্ষিণ ভারতগামী ট্রেনের, সেই ট্রেনটা হচ্ছে ত্রাম্বাম শিলঘাট এক্সপ্রেস, যেটাকে বলা হয় নওগাঁ এক্সপ্রেস। সেটা শিলঘাট থেকে শুরু করে তামরাম অবধি যাবে। শিলঘাট হচ্ছে আসামের শিলঘাট, যেখানে যেতে কাজিরাঙ্গাও পড়ে, এবং তামবাম হচ্ছে আমাদের কেরলের। এটা একটা দূরপাল্লা ট্রেনের ডালখোলা স্টেশনের দীর্ঘদিনের দাবি। তেমনি আমাদের পাঞ্জিপাড়া স্টেশনে একটা ইন্টারসিটি স্টপেজের দাবি ছিল। মালদা টাউন নিউ জলপাইগুড়ি সেই ইন্টারসিটি এক্সপ্রেস পাঞ্জিপাড়াতে দাঁড়াবে। ঠিক তেমনি কানকি স্টেশন কিছুদিন আগে যেখানে আমাদের স্টেশনের কাজ যেমন হচ্ছে, ঠিক তেমনি কলকাতাগামী ট্রেন, ইন্টারসিটি ট্রেন, সেখানে আমাদের চাকুলিয়াবাসী কানকিবাসীর দাবি ছিল আরও দুটো ট্রেনের, বিশেষ করে আমাদের বালুরঘাট শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস এবং রাধিকাপুর শিলিগুড়ি ইন্টারসিটি এক্সপ্রেস, সেই দুটো ট্রেনেরই স্টপেজ আমার কানকি চাকুলিয়াবাসী পাচ্ছে। তার সাথে আমাদের আলুয়াবাড়ি স্টেশনের দাবি ছিল তাদের লোকমান তিলক এক্সপ্রেস, যেটা ডিব্রুগড় থেকে মুম্বাই অবধি যায়, সেই লোকমান তিলক এক্সপ্রেসও ইসলামপুরে স্টপেজ পেয়েছে। এবং তার সাথে সাথে আমাদের বিশেষ করে হেমতাবাদের বাসিন্দাদের এবং বাঙালবাড়ির যে তাদের দাবি ছিল যে কলকাতাগামী ট্রেন, সেই ক্ষেত্রে আমাদের দিনের যে ট্রেনটা রয়েছে হাওড়া রাধিকাপুর কুলিক এক্সপ্রেস, তারও স্টপেজ সেটা দেওয়া হয়েছে। মানে বাঙালবাড়িতে একটা, আমাদের ডালখোলায় একটা, যেটা আমাদের আসাম থেকে কেরল, এবং আমাদের ইসলামপুরে যেটা রয়েছে সেটাও আসাম থেকে মুম্বাই, এবং তার সাথে সাথে কানকিতে আমাদের দুটো ইন্টারসিটি এক্সপ্রেসের স্টপেজ, এবং তার সাথে আমাদের পাঞ্জিপাড়াতেও একটা ইন্টারসিটি এক্সপ্রেসের স্টপেজ দেওয়া হয়েছে। আগামীতে আরও কিছু স্টপেজের ডিম্যান্ড রয়েছে, বিশেষ করে সূর্যকমলের স্টেশন প্ল্যাটফর্ম হচ্ছে, সেটা হলে সেখানে ইন্টারসিটি স্টপেজের রয়েছে, এবং বাঙালবাড়িরও যেটা আমাদের রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস, সেটা আগামী দিনে ওখানে প্ল্যাটফর্ম একটু বাড়ার ব্যাপার আছে, সেটা হওয়ার পরে সেগুলো হবে। আরও ডালখোলায় যেরকম আরও একটা রয়েছে, সেরকম আরও একটা স্টপেজের দাবি রয়েছে, আগামী দিনে সেগুলোও হবে। এবং এতগুলো রেল স্টপেজ একসাথে দেওয়ার জন্য আমি ভারতবর্ষের সম্মানীয় রেলমন্ত্রীকে আমার তরফ থেকে এবং রায়গঞ্জবাসীর তরফ থেকে অনেক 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 ধন্যবাদ জানাই।
রেল মন্ত্রকের এই সিদ্ধান্তে উত্তর দিনাজপুরের যাত্রীদের মধ্যে স্বস্তি ও খুশির হাওয়া। স্থানীয় বাসিন্দাদের মতে নতুন স্টপেজ চালু হওয়ায় যাতায়াতের পাশাপাশি ব্যবসা বাণিজ্য ও পর্যটন ক্ষেত্রেও ইতিবাচক প্রভাব পড়বে। rctv Sangbad, Raiganj.
পঞ্চম শ্রেণীতে ভর্তির ফি বেশি নেওয়ার অভিযোগে ইটাহার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে ডেপুটেশন দিল এবিভিপি। এদিন ইটাহার ব্লক কমিটি বেশ কিছু কর্মী সমর্থক ইটাহার হাই স্কুলের সামনে বিক্ষোভ দেখিয়ে দাবিপত্র তুলে দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুব্রত নারায়ণ ধরের হাতে। ছিলেন সংগঠনের জেলা ইনচার্জ কৌস্তভ কুণ্ডু, বিজয় রিন, সুরজিৎ দাস সহ অন্যান্যরা। দক্ষিণ ও পূর্ব ভারতের মধ্যে রেল যোগাযোগ আরও মজবুত করতে বড় সিদ্ধান্ত নিল রেল মন্ত্রক। উত্তর দিনাজপুরের রাধিকাপুর থেকে ব্যাঙ্গালোর পর্যন্ত একটি নতুন সাপ্তাহিক এক্সপ্রেস ট্রেন চালুর অনুমোদন দিল ভারতীয় রেল। রেল বোর্ডের তরফে এই সংক্রান্ত বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। রেল সূত্রে জানা গিয়েছে, 16223 নম্বর SMVT Bengaluru Radhikapur express প্রতি বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 50 মিনিটে ব্যাঙ্গালোর থেকে রওনা দেবে এবং শনিবার দুপুর 1টায় এসে রাধিকাপুরে পৌঁছবে। অন্যদিকে 16224 নম্বরের রাধিকাপুর SMVT Bengaluru express প্রতি রবিবার রাত 9টা বেজে 30 মিনিটে রাধিকাপুর থেকে এসে যাত্রা শুরু করে মঙ্গলবার রাত 8টা বেজে 45 মিনিটে ব্যাঙ্গালোরে পৌঁছবে। এই ট্রেনটি জেলারপেট্টাই, গুরুর, দুবভাড়া, নিউ গুন্টুর, বিজয়ওয়াড়া হয়ে মালদা টাউন সহ একাধিক গুরুত্বপূর্ণ স্টেশনে যাত্রা বিরতি নেবে। পাশাপাশি কৃষ্ণরাজারামপুরম, কাটপাডি, নেল্লোর, ওঙ্গল, বিজয়ওয়াড়া, এলুর, রাজামুন্দ্রি, ভুবনেশ্বর, কটক, খড়গপুর, বর্ধমান, বোলপুর, শান্তিনিকেতন, রামপুরহাট, নিউ ফারাক্কা, মালদা টাউন, হরিশ্চন্দ্রপুর, বারসই, raiganj, কালিয়াগঞ্জ সহ বহু বাণিজ্যিক স্টপেজে থামবে এই ট্রেন। এই সাপ্তাহিক এক্সপ্রেসটি সম্পূর্ণ LHB coach নিয়ে চলবে, যা যাত্রীদের জন্য আরও নিরাপদ এবং আরামদায়ক যাত্রা নিশ্চিত করবে। রেল কর্তৃপক্ষের মতে এই নতুন ট্রেন চালু হলে দক্ষিণ ভারত এবং উত্তর দিনাজপুরের মধ্যে যাতায়াত আরও সহজ হবে। বিশেষ করে পরিযায়ী শ্রমিক, ব্যবসায়ী এবং সাধারণ যাত্রীদের জন্য দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে বলে মনে করছে রেল আধিকারিকেরা। এ বিষয়ে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়েছিলেন raiganj এর সাংসদ কার্তিক পাল। কি বলছেন তিনি, শুনবো তার বক্তব্য।
দাদা বলছি কি বলবেন? নমস্কার, আমার প্রিয় raiganj লোকসভাবাসীবৃন্দ, আমাদের raiganj লোকসভাবাসী দীর্ঘদিনের ডিম্যান্ড ছিল রাধিকাপুর থেকে ব্যাঙ্গালোরগামী ট্রেন, এবং বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য এবং তার সাথে আরও বিভিন্ন কাজের জন্য মানুষ প্রয়োজনে যায়। ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং তার কাছে আমি দরবার করেছিলাম, তার সাথে আমাদের যশস্বী রেলমন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজির কাছে বলেছিলাম এবং আজকেই রেল দপ্তর থেকে সেই ট্রেনের অনুমোদন দেওয়া হয়েছে এবং সেটা সপ্তাহে একদিন করে চলবে। রবিবার 9:30টায় রাধিকাপুর স্টেশন থেকে ছাড়বে এবং ব্যাঙ্গালোর থেকে বৃহস্পতিবারে ছাড়বে। জেলাবাসীর এই যে দাবি, সেই দাবিকে মান্যতা দেওয়ার জন্য আমি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে এবং আমাদের সম্মানীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে জেলাবাসীর তরফ থেকে অনেক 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 ধন্যবাদ জানাই। তার সাথে আমি জেলাবাসীকে বলবো, আগামী দিনে আরও আমাদের কিছু কাজ রয়েছে যেগুলো আমরা দ্রুত ত্বরান্বিত করার চেষ্টা করব। আপনারা একটু আশীর্বাদ করুন এবং পাশে থাকুন।
বিএসএফ এর হাতে পাকড়াও এক বাংলাদেশি। বৃহস্পতিবার রাতে পুরাতন মালদার আদমপুর এলাকা থেকে ওই বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে বিএসএফ। ধৃত যুবকের নাম কাউজার আলী। সে বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার কাইমপুর থানার বেগপুর এলাকার বাসিন্দা। ধৃতের কাছ থেকে একটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। মোবাইলে একটি ভারতীয় সিম কার্ড এবং বাংলাদেশি সিম কার্ড ব্যবহার করা হচ্ছিল। ধৃত যুবক কয়েকদিন আগে অবৈধভাবে হবিবপুর থানার কলাইবাড়ি সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছিল। ধৃত যুবককে মালদা থানা পুলিশের হাতে হস্তান্তর করার পর শুক্রবার তাকে মালদা জেলা আদালতে পেশ করা হয়। কি উদ্দেশ্যে সে ভারতে এসেছিল এবং তার এই অনুপ্রবেশে কারা তাকে সহযোগিতা করেছে তা জানতে বিএসএফ এবং সংশ্লিষ্ট তদন্তকারী সংস্থা তদন্ত শুরু করেছে ইতিমধ্যেই। চাল চুরি তদন্ত করতে গিয়ে উদ্ধার হলো ট্রাক ভর্তি ডাল, গ্রেপ্তার দুই। গত সেপ্টেম্বর মাসে শিলিগুড়ি সন্তোষীনগরের এক ব্যবসায়ী ট্রাক বোঝাই চাল চুরি সংক্রান্ত মামলা রুজু করে এনজেপি থানায়। এরপরে সেই চুরি তদন্তে নামে এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। এই সূত্রে মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার করা হয় সেই গাড়ির চালক আবদুল্লাহ মল্লিককে। তার জবানবন্দি সূত্র ধরেই গত বৃহস্পতিবার দুপুরে ফুলবাড়ি টোল প্লাজার সামনে থেকে আটক করা হয় একটি মুসুর ডাল বোঝাই ট্রাক। ট্রাকে থাকা গাড়ির মালিক তথা চালক মুর্শিদাবাদ জেলা নিবাসী আলিম শেখকে গ্রেপ্তার করেছে এনজেপি থানায় নিয়ে আসা হয়। জিজ্ঞাসাবাদে ধৃতরা পুলিশ জানিয়েছে, দীর্ঘদিন ধরে ট্রাকের রং বদল করে বিভিন্ন জায়গা থেকে সামগ্রী ভাড়া নিয়ে চুরির কারবার চালাতো। বিগত দিনে চাল চুরির কাণ্ডেও এই ট্রাক ব্যবহার করা হয়েছিল। এবারে ডাল চুরির পরিকল্পনা ছিল তাদের। শুক্রবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়েছে।